কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন অথবা শুনছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। শুভ দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি মুন্সিগঞ্জের সুপার মার্কেট শহীদ চত্বরে। এই জায়গার মধ্যে আজকে ছাত্র ভাইয়েরা যারা আছেন তারা শহীদদের স্মরণে যে লং মার্চটি ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয়ভাবে, কি দাবি নিয়ে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে সেই বিষয়ে আমরা ছাত্রদের থেকে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এই আজকের এই লং মার্চ হচ্ছে আমাদের আগামী গত 4 তারিখে যে হত্যাকাণ্ড চলছে মুন্সিগঞ্জ এবং সারা বাংলাদেশে যত ছাত্রছাত্রী এবং স্টুডেন্ট এবং স্টুডেন্টের পাশে যত জনসাধারণ মানুষ হত্যা হয়েছে স্বৈরাচার সরকারের পক্ষ থেকে, তো আমরা চাই যে এটার জোরদার, মানে আমাদের একটাই দাবি, এটার জোরদার বিচার হইতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচার হবে এবং 100% বিচার কার্যকর হতে হবে। এটার জন্য আজকে আর শহীদের স্মরণে আমরা যাতে তাদের জীবন দেওয়ার কারণে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পাইছি। আমরা চাই যে এই দেশটার মধ্যে আর এরকম দ্বিতীয় কোনো সংঘাত না ঘটুক। সুতরাং সেই কারণ থেকেই আমাদের সকল ধরনের মানুষ থেকে আমরা একটা অন্যরকম ভালোবাসা এবং সাপোর্ট পাচ্ছি, যে আশা করছি যে বিগত দিনগুলোতে আমরা যে যে জিনিসগুলো ভুল ত্রুটি হয়েছে আমরা ওগুলা ইয়া করে সংশোধন করে নতুন একটা বাংলাদেশ করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই ইয়ে আমরা সবাই সমবেত হয়েছি সেটা হচ্ছে যে শহীদদের তো আমরা অবশ্যই রাষ্ট্রীয়ভাবে শহীদদের সম্মান চাই, আর যারা নাকি এখনো পর্যন্ত আহত আছে তাদেরকে আমরা চাই উন্নত চিকিৎসা দিক সরকার, রাষ্ট্র তাদের একটা নামের তালিকা অন্ততই হোক। আমরা চাই না যে কেউ বিনা চিকিৎসায় সে পঙ্গুত্ব বরণ করুক। অলরেডি অনেকেই পঙ্গুত্ব বরণ করে ফেলছে। আমরা তাদেরকেও চাই না যে তারা যাতে ভিক্ষাবৃত্তি বেছে না নেয় ভবিষ্যতে, তারা যাতে একটা সাধারণ মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে পারে, এটা হচ্ছে আমাদের দাবি। Thank you.
তো আজকের আমাদের যে কর্মসূচি ছিল শহীদ স্মরণে শহীদ মার্চ, আমরা কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে আমরা কর্মসূচি পালন করেছি। তো এখন আমাদের কর্মসূচি শহীদ চত্বরের মধ্যে স্থগিত হচ্ছে এবং এখানে আমরা শহীদদের স্মরণে দোয়া করব এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করবো এবং আমাদের যে শহীদ হয়েছে তাদের জন্য, যে যারা তাদের উপরে হামলা করেছে, তাদের হত্যা করেছে, তাদের বিচারের দাবিতে আমরা আজকে জায়গা সভা জড়ো হয়েছি। তাদের আমরা বিচার চাই এবং আমাদের শহীদদের সঠিক মর্যাদা চাই।
আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের ইচ্ছা আর চিন্তা ভাবনা ছিল যে বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তোলা, এবং এই অর্ধ সম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করার জন্য যত যা কিছু করা লাগে আমরা করবো ইনশাল্লাহ। এবং আমরা ছাত্র জনতাকে যেভাবে ঐক্য হয়ে এই আন্দোলনকে সফল করেছেন, বিজয় লাভ করেছেন, তাদের পরবর্তী সময়ে ঐক্য থাকার আহ্বান জানাচ্ছি।
যারা ছিলাম সকলে আমরা জড়িত হয়েছি আজকে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ যে স্বৈরাচার মুক্ত হয়েছে, এই স্বৈরাচার ভবিষ্যতে যেন আর কোনো স্বৈরাচার এদেশে ছাত্রদের উপর, সাধারণ জনতার উপর কোনো হামলা করতে না পারে, আজকে সেই দাবিতে আমরা মুন্সিগঞ্জে অবস্থান নিয়েছি।
এবং শহীদদের মর্যাদা বৃদ্ধির জন্য আমাদের যা যা করণীয়, যা যা
আমাদের এক মিনিটের নীরবতা,
আমরা সেই দাবি আদায় না করা পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।